ল অ্যান্ড ট্রায়ালসের ফার্স্ট ভিডিও এটা। লং টাইম ধরে চেষ্টা করার পর এবং ভিডিও বারংবার মানে চ্যানেল বারবার মোছার পরে অ্যাট লাস্ট চ্যানেলটা তৈরি হলো এবং ভাবছিলাম যে প্রথম ভিডিওটা অ্যাকচুয়ালি কী দিয়ে আপলোড করি। সাজেশন সবাই দিচ্ছে, সাজেশন <laughs> কমন সেন্স। অ্যাটলিস্ট ভাবলাম যে অ্যাকচুয়ালি এই বইটা একটু সামনেই আনি। অনেকে জানে বইটা সম্পর্কে, অনেকে জানে না, অনেকে ইংরেজি ভার্সন পড়েছে। হয়তো লাইটের সমস্যা আছে এখন, কারণ আমি কোনো রকম সেট আপ নিয়ে বসিনি। Without set up first video. বিশেষ কিছু বলার নেই আজকে। আমি জাস্ট বইটা একটু উল্টে পাল্টে দেখছিলাম, হ্যাঁ? কয়েকদিন আগেই দেখছিলাম, কিনেছি তো বছর পার হয়ে গেছে, সেইভাবে দেখাও হয়নি। তো ফার্স্ট ভিডিও করতে গিয়ে ভাবলাম যে এটা একটু সামনে আনি। কেইথ এভান্সের Common Sense Rules of Advocacy for Lawyers, Jibrul Hasan sir এটার অনুবাদ করেছেন, যে কপিটা আমার হাতে। Who is Jibrul Hasan? Is the man.
পার্সোনালি আর কিছু বলতে চাই না, বলছি না। বইটা অ্যাকচুয়ালি আমাদের সবারই পড়া উচিত, স্পেশালি আমরা যারা আইনের স্টুডেন্ট আছি বা সদ্য নবীন আইনজীবী হয়েছে, আমাদের সকলেরই পড়া উচিত। কারণ আমাদের ট্রেনিং বেসড বিশেষ কিছুই নেই, প্র্যাকটিক্যাল বেসড কিছুই নেই। কিছু একাডেমিক বই পুস্তকের সাথে যা আছে, এখানে কি ওকালতির মাত্রাসমূহ, এভাবে এর অধ্যায়গুলো সাজানো। দেখি অধ্যায় আমরা একটু সূচিপত্রে যাই। সূচিপত্র কোথায়? ফার্স্টলি এলোমেলো ভিডিও দেখতে হয়তো ভালো লাগবে না, বাট এই এলোমেলো ভিডিওটাই আজকে ফার্স্ট ভিডিও হিসাবে করছি সবার জন্য, বেসিক্যালি আমার চ্যানেলের জন্য। এখানে কি কি টপিকস, ধারা মানে ধাপগুলো কি কি বলা আছে? ওকালতির মাত্রাসমূহ, ওকালতির বাধ্যতামূলক নিয়ম, অভিনয়ের মঞ্চ হিসেবে ওকালতি, ওকালতির মনস্তত্ত্ব এটসেট্রা। মোট 13টা অধ্যায়, একটা পরিশিষ্ট, পরিশিষ্ট দুটো, পরিশিষ্ট মিলে বইটা আমাদের সকলেরই, আমরা স্পেশালি নবীন এবং বাংলাদেশে যারা আছে আমাদের একটু দেখা উচিত বইটা। আমি ভিতরের কন্টেন্ট নিয়ে এখন আর কথা বলছি না, ইন ফিউচার সামনের কোনো দিন অবশ্যই কথা বলবো। ফার্স্ট ভিডিও এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।